Afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। আজকে এমডি স্পেশাল একটা ভিডিও হবে, এমডি আর কিছু বুটিক কালেকশন, ঠিক আছে? ফার্স্টে এমডি দিয়ে স্টার্ট করবো। ফার্স্টে বলে রাখি আমাদের অ্যাড্রেসটা, Dumdum junction Saint Mary school. স্কুলের দমদম জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলে দেখবে সেন্ট মেরি স্কুল, স্কুলের অপোজিটেই আছে জুতোর দোকান খাদিমস, খাদিমসের গলিতেই কিন্তু আমাদের তিনটে দোকান। আর যারা আসতে পারছো না, স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কলে স্লট বুক করো, ভিডিও কল করো। কালকে অবধি, কাল পনেরো তারিখ, লাস্ট পনেরো তারিখ অবধি কিন্তু আমাদের কুরিয়ার, ঠিক আছে? কালকে পনেরো তারিখ অবধি লাস্ট আমাদের কুরিয়ার বেরোবে। তো আজকে চোদ্দো তারিখ, চোদ্দো পনেরো দুদিনের কিন্তু তোমরা প্রোডাক্ট নিতে পারবে video call through, slot book করে ভিডিও কলে মাল নিয়ে নাও। আর আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যারা ব্যবসা করো, যারা লাইভ করো, যারা বাড়ির থেকে ব্যবসা করো, যারা যাদের বুটিক আছে, যাদের দোকান আছে, যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? চলো ফার্স্টে শুরু করছি একটা ভার্টিকান দিয়ে। এই যে ব্র্যান্ডেড ট্যাগ আমি দেখিয়ে দিচ্ছি এমডি, ঠিক আছে? আমি পরপর এমডি দেখাবো আজকে। এই যাচ্ছে ডিজাইনটা, দেখে নাও, পুরোটা যাচ্ছে একদম পশমিনা ওয়ার্কের কাজ, মিরার ওয়ার্কে যাচ্ছে। এর সাথে যাচ্ছে কিন্তু পেন্সিল প্যান্ট, এর সাথে যাচ্ছে কিন্তু পেন্সিল প্যান্ট। এই যাচ্ছে টু পিস সেটে। এটার অনেকগুলো কালার এসছে, আমি প্রত্যেকটা কালার অপশন দেখাতে থাকবো, ঠিক আছে? আমার এখানে দেখবি, হ্যাঁ, এই দেখো, এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, দেখো মাস্টার্ড ইয়েলো। প্রাইসটা একটু বল আমার। এই যাচ্ছে ডিজাইনটা সিক্স সিক্সটি, হ্যাঁ ছশো ষাট। এটা একটা মাস্টার্ড ইয়েলো গেল, একটা ব্ল্যাক গেল, ধর একটা পিঙ্ক দেখাচ্ছি, একটা পিঙ্ক, সব ভার্টিকানে যাচ্ছে, হ্যাঁ সব ভার্টিকানে যাচ্ছে। এটা যাচ্ছে পিঙ্ক, ঠিক আছে, এটা পিঙ্ক। আর একটা হচ্ছে মাল্টি কালার, সিক্স সিক্সটি, সবই ভার্টিকানে যাচ্ছে। কি সুন্দর এটা, পিঙ্ক কন্ট্রাস্টে প্যান্ট যাচ্ছে। আর আছে এটা কালার, চার পাঁচটা কালার, হ্যাঁ এটা একটা হয়ে গেল। প্রত্যেকটারই কিন্তু বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, তিনটে চার্ট হয়, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। আজকে সকাল সকাল কাস্টমারদের মধ্যেই আমাকে ভিডিও করতে হচ্ছে, কিছু করার নেই। বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ বলছো পেয়েছে। যাই হোক চলো, আর বেশি দিন পুজোর বাকি নেই, পুজো মাত্র হয়তো হাতে গোনা আর বারো দিন বাকি, মানে তাও এখনো আমাদের চাপ চলছে, ঠিক আছে? এটাই ভগবানের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ, সবার ভালোবাসা ছাড়া এটা পসিবল ছিল না। যাই হোক, এই যাচ্ছে আরেকটা ডিজাইন, দেখে নাও, মানে কালার চার্ট। এটার পাঁচটা কালার আমি তোমাদের দেখালাম, ঠিক আছে? এটা পাঁচটা কালার, পাঁচটা কালার চার্ট দেখিয়ে দিলাম, সিক্স সিক্সটি। চলো পরের ডিজাইনে যাচ্ছি। এবার হচ্ছে ভার্টিকানেরই আরেকটা, এবার একটু অন্য ডিজাইন, এক একটা ডিজাইন তো অন্যরকম হবে। কি দারুণ এই ডিজাইনটা, সব এমডি, হ্যাঁ সব এমডি, পুরো এগুলো একদম ওয়ার্কের ওপর যাচ্ছে, ঠিক আছে? এটার প্রাইস কত বলে দেবো বাবু? এই যাচ্ছে ডিজাইনটা, ঠিক আছে? এই ডিজাইনটা ছশো দশ, ছশো দশ, forty two, forty four, forty six, wine colour, two piece two piece সবাই চাই চেয়ে চেয়ে একদম ইয়ে হয়ে যাচ্ছিলো, টু পিসের একটা ভিডিও দিয়ে দিলাম আমি, ঠিক আছে? যারা আসতে পারছো না স্ক্রিনশট দিয়ে বুকিং করে নাও, ঠিক আছে? সিক্স টেন, ছশো দশ, forty two, forty four, forty six. বাহ, এটার প্রিন্টটা দেখো কি মারাত্মক, খুব সুন্দর, ঠিক আছে? ছশো দশ সরালাম। এটার আরেকটা লাস্ট কালার, ঠিক আছে? মোডাল দিয়ে দেবো, ছশো দশ, মাস্টার্ড ইয়েলো দেখো, এই যাচ্ছে প্যান্ট, ঠিক আছে? সব ব্র্যান্ডেড এমডি। চলো এবার আমাকে মোডাল, আচ্ছা স্কার্ট টপ দেখি। আচ্ছা জামদানির আমি স্কার্ট টপ দেখিয়ে দিই। সিক্স এইটটি, সিক্স এইটটি জামদানির স্কার্ট টপ। এই যাচ্ছে টপটা, পুরো আংরাখা স্টাইলে যাচ্ছে, ঠিক আছে? আংরাখা স্টাইলে যাচ্ছে। জামদানি সবাই জানো পুরো উইভিং যাচ্ছে, ঠিক আছে? এই জায়গার কাটিংটা খুব সুন্দর আংরাখা স্টাইলে যাচ্ছে এটা। এই যাচ্ছে টপ, এই যাচ্ছে কিন্তু পেন্সিল স্কার্ট, এই যাচ্ছে কিন্তু পেন্সিল স্কার্ট জামদানি, বোঝা যাচ্ছে? হ্যাঁ ঠিক আছে, সিক্স এইটটি সরালাম। সেট, এটা ওদিকে দিতে বুকিং। তিনটে কালার আছে দেখে নাও, এই তো দেখাচ্ছি, এই একটা ডিজাইন, ঠিক আছে? ওদিকে দিয়ে দে। এই যাচ্ছে আরেকটা কালার চার্ট, ঠিক আছে? প্রত্যেকটা কালারেই বিয়াল্লিশের সাইজ, চুয়াল্লিশের সাইজ, ছেচল্লিশের সাইজ, মানে এই কালার একটা বান্ডিল দেবো বাবু আমাকে দিয়ে দে। ধরো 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 ওই মাস্টারটা, এটা এটা কিন্তু এরকম তিনটের বান্ডিল, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, ঠিক আছে? এটাও একটা খুব সুন্দর, এটাও এটা আবার কন্ট্রাস্টে কাজ করা যাচ্ছে রেড দিয়ে, দেখো। মানে এই মালটা যখন ঢোকে জোর দশ মিনিট দোকানে থাকে আমার, সাথে সাথেই বেরিয়ে যায়। প্রত্যেকবারই আমি ডিজাইন চেঞ্জ করিয়ে দিতে বলি, তো ডিজাইন চেঞ্জ হয়ে যায়, মানে একটু এদিক ওদিক হয়। আগেরবার প্লেন টপ ছিল, এবার আংরাখা টপ, ঠিক আছে? Six eighty, forty two, forty four, forty six. চলো মডেল কুর্তি দিয়ে স্টার্ট করছি আবার। প্রিমিয়াম মডেলে যাচ্ছে এগুলো, হ্যাঁ, সেভেন এইটটি প্রাইস রেঞ্জ। কি দারুণ দেখো, কি দারুণ প্রিমিয়াম মডেল, হ্যাঁ। ভিতরে কিন্তু কটন যাবে, ভিতরে কটন, হ্যাঁ। Forty two, forty four, forty six. ব্যাকটাও দেখো, এটা দেখো, সবই কিন্তু এমডি। এটাও দেখো, সব মডেল প্রিমিয়াম মডেলে। Forty two, forty four, forty six. হ্যাঁ দেখো বেজ কালারের ওপর, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, সব সেভেন এইটটি, তাই তো রে? সেভেন এইটটি প্রিমিয়াম মডেল এগুলো, হ্যাঁ একদম প্রিমিয়াম মডেলে যাচ্ছে, সব এমডি ব্র্যান্ডের প্রিমিয়াম মডেল।
মিষ্টি হলুদ। চলো সেভেন সেভেন্টি, এটা এটা সেভেন সেভেন্টি, পুরো মাখন কোয়ালিটি, ঠিক আছে, মাখন কোয়ালিটি। এই যে হাতায় কিন্তু জারি ওয়ার্ক থাকবে, বোঝা যাচ্ছে?
হুম হুম।
সেভেন সেভেন্টি সরালাম। এটা দুটো কালার, ব্লু আর পিঙ্ক, ব্লু আর পিঙ্ক। এমডির মাল ঢোকে আমি ঠিকভাবে ভিডিও দিতে পারি না, ঢোকার সাথে সাথে মাল বেরিয়ে যায় তো মানে দিয়ে উঠতে পারি না। চলো আরেকটা মোনাল, সেভেন এইটটি, সাতশো আশি। শুধু ওই দুটো সাতশো সত্তর ছিল, এগুলো সাতশো ও এটা সাতশো চল্লিশ, সরি সেভেন ফর্টি।
চল্লিশ।
সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, দেখো বোঝা যাচ্ছে সুতোর ওয়ার্ক যাচ্ছে। সেভেন ফর্টি, সেভেন ফর্টি, পুরো এই যে ওয়ার্ক, পুরো কাঁথা স্টিচের ওয়ার্ক যাচ্ছে, দেখো বুঝে যাচ্ছে, এই যে পুরো ওয়ার্ক।
হুম হুম।
এটাও সেম সেভেন ফর্টি, এটাও দেখো, এটাও সেভেন ফর্টি, খুব সুন্দর, দেখো সেভেন ফর্টি। সরালাম, এটাও same seven forty, seven forty, ঠিক আছে, মেরুনে যাচ্ছে, এটাও সেম সেভেন ফর্টি। এবার চিনন দিন, হ্যাঁ সেভেন ফর্টি, দেখো খুব সুন্দর, খুব সুন্দর। চিনন দিয়ে স্টার্ট করি আবার সেভেন এইটটি, হ্যাঁ প্রিমিয়াম চিননে যাচ্ছে। এই জায়গাটা দেখে না, পুরো নেকলেস প্যাটার্নে কাঠদানা আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ যাচ্ছে। এই যে প্রিমিয়াম চিনন, হ্যাঁ ভিতরে কিন্তু লাইলিন থাকছে, ভিতরে লাইনিং থাকছে, বডিতেও কিন্তু ছোট্ট ছোট্ট সিকোয়েন্স স্টিচ করে বসানো যাচ্ছে, ঠিক আছে।
বডিতেও কাজ।
এই যাচ্ছে ডিজাইনটা seven eighty, forty two, forty four, forty six. তবে এটা ফোনটা একটু রুশিকে দিয়ে দেবো। আচ্ছা চল, এটাও প্রিমিয়াম চিননে যাচ্ছে, কি দারুণ, কি দারুণ, দেখো দিয়েছিস, দারুণ দেখতে, ডুয়েল টোন যাচ্ছে একটা, বোঝা যাচ্ছে, পুরো হেভি লাইনিং করা থাকবে।
হুম হুম।
প্রিমিয়াম চিননে যাচ্ছে এটা। কালার দেখো, তো কালার মারাত্মক দেখতে কালার। এই যাচ্ছে ডুয়েল টোন, হ্যাঁ সেভেন এইটটি। আচ্ছা চল এইটা দাও ফাইভ সিক্সটি, যেটা আমাদের ভাইরাল আইটেম, ঠিক আছে, কটনের, কটন সিল্কের টু পিস এমডি ব্র্যান্ডের। পরপর কালার দেখিয়ে যাচ্ছি, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশের বান্ডিল পাবে। ফাইভ সিক্সটি, এই থাকছে একটা ডিজাইন, দেখো, ঠিক আছে, এই থাকছে একটা ডিজাইন, সরালাম, এই থাকছে একটা ডিজাইন। প্রত্যেকটারই তিনটে করে সাইজ অপশন পাচ্ছ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, সব টু পিস, হ্যাঁ সব টু পিস আজকে। আজ আমি স্পেশালি করে দিলাম টু পিসের সেকশন। তুই আমার এখানটা রেখে দে বাবা, কয়েকটা রেখে দে।
এই যে এই যাচ্ছে প্যান্ট, ঠিক আছে? ফাইভ সিক্সটি, পাঁচশো ষাট। একটা মিষ্টি বেজ কালারের সাথে কন্ট্রাস্টে বেবি পিঙ্কে যাচ্ছে, ঠিক আছে? Five sixty, এটাও ফাইভ সিক্সটি, সব এগুলো ফাইভ সিক্সটি। তুতে আর ব্লু কন্ট্রাস্টে যাচ্ছে, তুতে আর ব্লু কন্ট্রাস্টে ফাইভ সিক্সটি। এটাও দেখে নাও, ফাইভ সিক্সটি। কি সুন্দর এটা প্রিন্টটা, খুব সুন্দর। ফাইভ সিক্সটি, ফাইভ সিক্সটি, দেখে নাও, এই যাচ্ছে ডিজাইনটা। এটা হচ্ছে আরেকটা, দেখো এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে? Five sixty. এটা হচ্ছে আরেকটা ফাইভ সিক্সটি। তো মাখন কোয়ালিটি এগুলো, এগুলো আমাদের ভাইরাল আইটেম একদম, ঠিক আছে? ফাইভ সিক্সটি, ঠিক আছে? এটা একটা peach pink colour shade, peach pink colour shade, mustard yellow, দেখো মাস্টার্ড ইয়েলো, ঠিক আছে? একটা গোল্ডেন ফিনিশ থাকে পুরো, এটা পুরো গোল্ডেন ফিনিশ। সরালাম। এটা যাচ্ছে নেভি ব্লু। অনেক প্রিন্ট এসছে, অনেক, এই যে, ঠিক আছে? Dark navy blue. এটা যাচ্ছে অ্যাশ, অ্যাশ ঠিক না, একটু স্লেট মানে ঘেঁষা, ঠিক আছে? ফাইভ সিক্সটি, ঠিক আছে? Five sixty. এটা ল্যাভেন্ডার শেড, ল্যাভেন্ডারের সাথে মেরুন, ঠিক আছে? পাঁচশো ষাট, সবই বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। পান্না গ্রিন কালার বা টিল ব্লু, ঠিক আছে? পাঁচশো ষাট। চলো এবার এই ডিজাইনটা একটা দেখিয়ে দিচ্ছি, ওগুলো দেখিয়ে দিলাম পাঁচশো ষাটের। এটা যাচ্ছে সিক্স ফিফটি ফাইভ, বাটিকানের টু পিস। এই ডিজাইনটাও দেখো, এই যাচ্ছে ডিজাইনটা, দেখো পুরোটা কাঠদানার ওয়ার্ক, বোঝা যাচ্ছে? পুরো কাঠদানার ওয়ার্ক, পিওর বাটিকানের pant. Forty two, forty four, forty six, five, six fifty five.
চলো এবার একটা স্কোয়ারে ভার্টিকান দেখাবো, দিয়ে শেষ করবো। ফাইভ এইটটি প্রাইস রেঞ্জ। ও সিঙ্গেল দেখাবো, আচ্ছা ফাইভ এইটটি। দেখো এটার গলাটা না স্কোয়ারে, এই যে স্কোয়ার, বুঝতে পারছো? বোঝা যাচ্ছে এখানটা থেকে স্কোয়ারটা।
হুম হুম
এর সাথে যাচ্ছে কিন্তু এই যে pant, forty two, forty four, forty six, five eighty. Mustard yellow, এই যাচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, ঠিক আছে, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। সরালাম। এটা যাচ্ছে পিঙ্ক, একদম ডিপ ফুশিয়া পিঙ্ক, হ্যাঁ ডিপ ফুশিয়া পিঙ্ক, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। কি সুন্দর দেখো কালারটা, মারাত্মক দেখতে। সব ফাইভ, এটা হচ্ছে কত বাবু?
Five sixty না five eighty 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 sorry.
Five six five eight five eighty five eighty five সিক্সটির আগের কালারটা ছিল, ঠিক আছে, ফাইভ এইটটি, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। চলো এবার সিঙ্গেল কুর্তি দিয়ে ভিডিওটা শেষ করে দেবো। থ্রি এইটটি, হ্যাঁ তিনশো আশি সিঙ্গেল, এগুলো এমডি, সব সিঙ্গেল কুর্তি এমডি ব্র্যান্ডের। দেখেন এগুলো পুরো সুতোর ওয়ার্ক, হ্যাঁ পুরো সুতো দিয়ে ওয়ার্ক, ঠিক আছে, পুরো সুতো দিয়ে ওয়ার্ক। তিনশো আশি, থ্রি এইট।
তোমার ওইখানে রাখলো তো।
এই একটা ডিজাইন তিনশো আশি, থ্রি এইটটি, সব এমডি, সব M D, three eighty. Dark bottle green, three eighty, তিনশো আশি। শেষ। চল এই পিসটা দিয়ে শেষ করবো ভিডিওটা, ভিড় হয়ে যাচ্ছে। এটা একটা ওয়াইন কালার, ঠিক আছে, ওয়াইন কালার, তিনশো আশি। সরালাম, বিয়াল্লিশ ছেচল্লিশ সব সাইজ অপশন দিয়ে দেবো। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসবে, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও, ভিডিও কলের জন্য স্লট বুক করে ভিডিও কল করো। আজকে চোদ্দো তারিখ, চোদ্দো পনেরো দুদিন কিন্তু ভিডিও কলে তোমরা মাল নিতে পারবে। কালকে আমাদের লাস্ট কুরিয়ার বেরোবে পনেরো তারিখে।
আর কলকাতার মধ্যে তো ডেলিভারি যেদিন চাইবে, পুজোর আগের দিন চাইলেও দেবো।
আর কলকাতার মধ্যে তো হয়ে যাবে, আমি কলকাতার বাইরের কথা বলছি।
মহালয়ের অবধিও আমরা কলকাতা ডেলিভারি দেবো।
হ্যাঁ, মহালয়ের মানে নেক্সট সানডে হচ্ছে মহালয়া, একুশ তারিখ বা কুড়ি তারিখ মেবি। তো তো সেই দিন মানে তার আগের দিন অবধি আমরা কলকাতার মধ্যে সব ডেলিভারি করবো।
হুম।
কলকাতার বাইরের ডেলিভারিগুলো কালকে কিন্তু লাস্ট, ঠিক আছে? আসতে পারলে চলে আসো, সাড়ে এগারোটা থেকে দোকান খোলা থাকছে সন্ধ্যে সাতটা। টাটা।